আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? ইন্ডিয়া কখনো বাংলাদেশের ভালো দেখে নাই, আজকে না, উনিশশো একাত্তর সন থেকে এখন পর্যন্ত বাংলাদেশের ক্ষতি সারা জীবন করেই গেছে। যুদ্ধের সময় বাংলাদেশের হেল্প করছে, এরপরে যে বাংলাদেশের যাওয়ার সময় বাংলাদেশের লুইটা ফুইটা লয়ে গেছে। এরপরে বাংলাদেশের আগরতলা হইতে বাংলাদেশের একটা অঞ্চল ওরা নিয়ে গেছে, প্রায় দুই কোটি মানুষ বসবাস করতে পারতো ওই এরিয়াতে। তার ভিতরে ইন্ডিয়া আজ পর্যন্ত বাংলাদেশের ক্ষতি করে গেছে, কখনো মানে উপকার করে নাই। উপকার করছে, হ্যাঁ, শেখ মুজিবের ফ্যামিলির উপকার করছে সারা জীবন। এই জন্য শেখ হাসিনা এই ইন্ডিয়ার গুণগান সবসময় গাইতো, ইন্ডিয়া আমাদের উপকার করছে, কারণ আমরা ট্রানজিট দিছি, মেট্রো রেল এই ট্রেন সার্ভিস দিছি, তারপর আমাদের বন্দর দিছি, তারপর আমাদের ঢাকা চিটাগাংয়ের রোড দিছি তাদের ইউজ করার জন্য, তারা ট্রানজিট একবারে ফ্রি পাইছে। এই জন্য ইন্ডিয়া সবসময় চাওয়ার আগে সব কিছু পেয়ে গেছে। এই জন্য ইন্ডিয়া আমাদের উপরে সবসময় প্রেশার ক্রিয়েট করে এবং কি আমাদের বাংলাদেশের ক্ষতি আমাদেরকে ডাবায় রাখতেছে, আমরা যাতে উন্নতি না করতে পারি, বাংলাদেশের মানুষ যাতে উন্নতি না করতে পারে। এই জন্য এই জন্য বলতেছি যে বাংলাদেশের বর্তমান ডক্টর ইউনুস সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন বর্তমানে, ওনার কাছে আমার উদারত আহ্বান, আপনিযদি পারেন অতি শীঘ্রই আমাদের এই সংকট, দুঃসময়ের এই সংকটটা কেটে ওঠার পরে বাংলাদেশকে, আপনাদের প্রতি আমাদের আশা আকাঙ্ক্ষা সব কিছু আপনাদের উপরে নির্ভর করতেছে, এবং কি আমাদের স্বপ্ন বাংলাদেশ সোনার বাংলা গড়ার জন্য আপনাদেরকে এখন বর্তমানে আপনারা দায়িত্বে আছেন, আপনাদের উপরে সবাই নির্ভরশীল। এখন আপনারা যদি বাংলাদেশ সোনার বাংলা গড়তে চান তাহলে অনেকে অনেক কথাই বলবে, পিছনে টানবে, নানান জনে নানান কথা বলবে, ওগুলো না শুনে বাংলাদেশ একটা ডিজিটাল এবং কি সুন্দর একটা গণতন্ত্র একটা দেশ আপনারা বানায়া দেন, তাহলে মনে হয় যে আপনার আমাদের পরের যে পিঢ়ি আসবে বা পঞ্চম শ্রেণীর যে ওই ইয়াং জেনারেশন আসবে, তারাই কিন্তু সারা জীবন আপনাদের কথা মনে রাখবে। যদি আপনারা যদি এখন যদি সোনার বাংলা না গড়তে পারেন তাহলে সারাটা জীবন এই বাংলাদেশ ওই মানে ছোট ছোটই থাকবে, কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আর আমরা প্রবাসীরা আপনাদের পাশে ইনশাল্লাহ সারা জীবন থাকবো, আছি। এবং আপনারা যত শীঘ্রই পারেন বাংলাদেশের এখন যে যে সংকটগুলো, এগুলো অতি শীঘ্রই আপনারা এগুলা সমাধান করার জন্য চেষ্টা করেন। যেমন আমাদের বর্ডার গার্ডে বর্ডারের মধ্যে ইন্ডিয়া এই পর্যন্ত ছয় হাজারের উপরে মানুষ মারছে গত পনেরো বছরে। এগুলার জবাব ইন্ডিয়া বাংলাদেশকে দেয় নাই। এর ভিতরে আরো অনেকগুলা কাজ করে, যেমন ইন্ডিয়া আমাদের বাংলাদেশে মাদক সাপ্লাই দেয়, মাদক সাপ্লাই দিয়ে বাংলাদেশে হাজার হাজার মানুষ মারতেছে, দুই মানে বিষাক্ত মাদক যেগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে। আমার আমার কথা হলো বাংলাদেশে যাতে নেশা নেশা যাবতীয় নেশা যাবতীয় জিনিসগুলো বাংলাদেশে যাতে এন্ট্রি না হতে পারে, ওইরকম ব্যবস্থা নিতে হবে। বর্ডারে কড়া নিরাপত্তা দিতে হবে। আর বাংলাদেশের পুলিশ ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা আগে একটা সরকারের চামচাগিরি করছেন, যার জন্য বাংলাদেশের আপনারা অনেক অপমান অপদস্থ করছেন, বাংলাদেশের মানহানি ক্ষুণ্ণ করছেন। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের ভিতরে ক্রাইম মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকে উদারতা আহ্বান করতেছি। আপনারা এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে বাংলাদেশের মাথা হেড হয় এবং কি মাথা নত হয়। আর আপনারা যদি পারেন মাদক, তারপরে দি খুন, রাহাজারি, ছিনতাই, এগুলা যদি পারেন খুব শীঘ্র যত দ্রুত পারেন আপনারা কাজ করে এগুলা নিয়ন্ত্রণে আনেন, তাহলে দেখবেন যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি মানুষের আস্থা ফিরে আসবে এবং কি বিশ্বাসও ফিরে আসবে। আর যদি পারেন বাংলাদেশের এখন যে দুর্যোগগুলা চলতেছে এগুলা যত শীঘ্রই পারেন বাহিরের কাছ থেকে হোক, যেভাবে হোক, আন্তর্জাতিকভাবে হোক সহযোগিতা নিয়ে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি পারেন এগুলা সমাধান করেন খুব শীঘ্রই। আর তিস্তা ব্যারেজ প্রত্যেকটা ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যতগুলা নদী নদী পথ আছে সবগুলার ভিতরে যদি পারেন, আমরাও ইন্ডিয়া যদি সুইচ গেট নির্মাণ করতে পারে, বাংলাদেশও সুইচ গেট নির্মাণ করতে পারে এবং কি ব্যারেজ নির্মাণ করতে পারে। কারণ আমরাও আমাদের চাহিদা মতো পানি আটকায় রাইখা আমরা বাহিরে, এরপরে বাহিরের দেশে আমরা সাপ্লাই দিতে পারবো, বা আমাদের প্রয়োজনের পানি রেখে এরপরে বাকি পানিগুলো আমরা বাইরের দেশে দেব, এর আগে আমরা আর দেব না। আমরাও ব্যারেজ প্রকল্প বাস্তবায়ন করতে পারবো। আমরা প্রবাসীরা আপনাদের পাশে আছি। এখন যদি এই প্রকল্প, যে ডক্টর ইউনূস সাহেবকে বারবার অনুরোধ করবো, যদি এই প্রকল্প আপনি যদি বাস্তবায়ন করতে পারেন, আপনার কথা সারা জীবন বাংলাদেশ শেখ মুজিব সাহেবকে যেভাবে মানুষ সম্মান করে, আপনাকে এরকম সারাটা জীবন বা বাংলাদেশের মানুষ স্মরণ করবে, বাংলাদেশের মানুষ ইয়ে করবে। কারণ আমরা চাই যে বাংলাদেশ যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে আরও ডেভেলপমেন্ট আপনার হাতে হোক, আপনি ওই প্রকল্পগুলো বাস্তবায়ন করুন এবং আমরা প্রবাসীরা যথাসাধ্য চেষ্টা করব এই বাংলাদেশের সরকারের পাশে দাঁড়ানোর জন্য। আমরা রেমিটেন্স যত বেশি পারি ইনশাআল্লাহ বাংলাদেশে দেব, এটাই আমাদের প্রতি আপনারা আশ্বাস রাখতে পারেন। আর আমরাও আপনাদের প্রতি এতটুকু আশ্বাস বা বিশ্বাস নিয়ে আপনাদের কাছে এটাই আমাদের রিকোয়েস্ট, বাংলাদেশ দুর্নীতিমুক্ত এবং কি স্বৈরাচার মুক্ত এবং কি বাংলাদেশের ভিতরে কোনো প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্নীতিবাজ বসে, দুর্নীতিমুক্ত করতে হবে। আপনাদের দায়িত্ব এখন হচ্ছে এটাই, দুর্নীতিমুক্ত শিক্ষা খাত বলেন, শিল্প খাত বলেন, শেয়ার বাজার বলেন, দ্রব্যমূল্য বলেন, প্রত্যেকটা কাজে কাজে বাংলাদেশের ভিতরে মানুষ হেনস্থা হয়, ইয়ে হয়, অপমান হয় এবং কি লুটপাট ছিনতাই এগুলা হয়। এগুলা যদি আপনারা যদি নিয়ন্ত্রণ করতে পারেন ইনশাল্লাহ আশা করি বাংলাদেশ একটা সুন্দরময় বাংলাদেশ হবে। যে বাংলাদেশ আমরা যে স্বপ্ন দেখি এরকম বাংলাদেশে আপনাদের কাছে আমরা আশা করি আমাদেরকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো প্রবাসীরা সরকারকে যথাসাধ্য হেল্প করার জন্য এবং কি রেমিটেন্স পাঠানোর জন্য। সবাই যতজনে আমার এই ভিডিও দেখতেছেন প্রত্যেকটা বাঙালির কাছে, বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ, উদারত আহ্বান, যারা প্রবাসে আছেন, দেড় কোটি প্রবাসী সবাই বাংলাদেশে রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে পাঠান। আমাদের অর্থনীতির অবস্থা এতটা বেশি ভালো না, কারণ বিগত সরকারে আমাদেরকে যে অবস্থায় রেখে গেছে, আমরা এই সমস্যা কেটে উঠতে আমাদের অনেক সমস্যা হবে, কারণ আমাদের অনেক সময় লাগবে। এই জন্য বলতেছি আমরা সবাই যদি ব্যাংকের মাধ্যমে টাকাটা দেই তাহলে আমাদের বাংলাদেশের অর্থনীতি কিছুটা সঞ্চল হবে, সচ্ছল হবে এবং কি বাংলাদেশের উন্নতি এবং কি বাংলাদেশ ডেভেলপমেন্ট করতে হলে সরকারের কিছুটা হলেও হেল্প হবে। এই জন্য বলতেছি সবার কাছে ভাই, আপনারা যদি পারেন সবাইকে অনুরোধ করতেছি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, আমাদের আর্থিক অবস্থা ভালো করতে হবে। এবং আর আপনারা বেশি বেশি করে শেয়ার এবং কি লাইক, কমেন্ট এবং কি ডুয়েট করবেন, কারণ যাতে বাংলাদেশ সরকারের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভুল হয় তাহলে ভাই ক্ষমা করবেন।